আসলান মানে কি? তো আসলান এটার অর্থ হচ্ছে আসলে অথবা মূলত অথবা কোনো কথায় জোর দেওয়ার জন্য বলা হয় আসলান। আনা মা আরিফ আসলান, আসলে আমি জানি না, তো কথাটা এরকম। ব্যথা পাবে এটার আরবি কি হবে? তো ব্যথা পাওয়া এটাকে আরবিতে বলা হয় ইউজা, আর যেটা ব্যথা এটাকে বলা হয় আলম। আলম অর্থ হচ্ছে ব্যথা। তারপরে বড় ভাই আরও একটা প্রশ্ন করছেন, সেটা হচ্ছে আহসান। আহসান মানে কি? আহসান হচ্ছে কোনো কিছু থেকে ভালো অথবা উত্তম। সালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন? কুল্লুকুম মা হুম ইনতুম ইন্দিকুম হাগ্গে হাগ্গি, এই আরবিগুলো ভালো করে বুঝিয়ে বলবেন। তো এখানে কুল্লুকুম, কুল্লু অর্থ হচ্ছে সব, কুল্লুকুম মানে তোমরা সবাই। তো মা হুম, মা অর্থ হচ্ছে সাথে, তো হুম মানে এটা হচ্ছে বহুবচন, মানে একের অধিক, তার মানে মা হুম তো তাদের সাথে। তারপরে ইনতুম, ইনতা হচ্ছে তুমি, ইনতুম মানে এক বচনের অধিক, বহু বচন, এটাকে বলা ইনতুম মানে তোমরা। ইন্দি কুম, এটা হবে ইন্দু কুম। ইন্দি অর্থ হচ্ছে মানে কারো কাছে, তো ইন্দু মানে তার কাছে, ইন্দুকুম তার মানে হচ্ছে এটাও বহু বচন মানে তাদের কাছে। তারপরে হাগ্গে, এটা হবে হাগ্গু মানে তাহার, আর হাগ্গি এটা হচ্ছে আমার।
حقي أنا.